আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 4 থেকে 5 বছর বাচ্চাদের বেবি ফ্রক। তো দেখুন, আমি বুকে দিয়েছি রাবার দিয়ে কিংবা ইলাস্টিক দিয়ে এখানে কুচি হবে। আর এই যে কাঁধের এখানে তো ফিতা দিয়ে এই যে ফুল দিয়েছি আমি দুইটা দুই সাইডে। তো খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, আমি এখানে 1.5 গজ কাপড় নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন, এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো আমি খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি এখানে কাপড় নিয়েছি 1 গজ, আর এখানে আছে এই যে দেখুন আধা গজ, মোট আছে এখানে 1.5 গজ। তো আমি সম্পূর্ণ কাপড়টি এই যে প্রথমে মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে আমার যেহেতু এখানে যতটুকু কাপড় আছে আমি ধরেই লম্বার মাপটা নিব। তো তার জন্য আমাদের এখানে বেল, এই যে কাঁধের এখানে বেল এবং ফুলের জন্য এখানে আমরা সাইড থেকে আগে কাপড়টা এই যে বের করে নিব। আমি এখানে কাপড় নিব 2 ইঞ্চির মতো, দুই ভাঁজে 4 ইঞ্চি থাকবে। তো দেখতে পাচ্ছেন এই যে 4 ইঞ্চি আমি এভাবে করে ভাঁজ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। এখন আমি এই যে কাপড়টি প্রথমে সম্পূর্ণ মেলে দুই পার্ট করে নিব। এই যে দেখুন, দুই ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি 4 পার্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ কাপড়টি এই যে 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আপনাদের আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 4টি পার্ট আছে, 1, 2, 3, 4। তো দেখুন এই যে 4টি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, ওই পাশে আছে খোলা পাশ। তো দেখতে পাচ্ছেন আমি এই যে রাবার সেলাইয়ের জন্য এখানে আমি 3 ইঞ্চি নিব। তো এই পাশেও আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এখন আমি স্কেলের সাহায্যে সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি আছে, এই 3 ইঞ্চি আমি এভাবে ভেঙে এখানে সেলাই হবে, তো তার জন্য এখানে আমি ভেঙে দিয়েছি। আর আমি এখন গলার লম্বা কতটুকু রাখবো 3 ইঞ্চি। তো এখানে যেহেতু কাঁধে বেল্ট হবে, তো আমি বেল্টটা রাখবো 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি আমি উপরে ধরে এরপরে টোটাল লম্বা নিব। তো লম্বা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা নেবেন। আমি এখানে 24.5 ইঞ্চি নিব লম্বা। আরও সেলাইয়ের জন্য দেখুন এক্সট্রা আমি 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নিব। আর এখানে বন্ধ আছে, বন্ধ পাশটা এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ঝুল সম্পূর্ণটাই নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন।
তো এই বেল্টের কাপড়টি আমি এই কাপড়ের সাইড থেকে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি বেল্টটার লম্বা নিব, এখানে দুটি ভাঁজ আছে। তো এরপর আমি গলা রাখবো যেহেতু 3 ইঞ্চি, তো 3-এর ডাবল হচ্ছে 6, তো 6 ইঞ্চি, আরও আমি 2 ইঞ্চি নিব বেশি। তো আমি মোট এখানে 8 ইঞ্চি নিয়েছি। তো দেখুন আমি এই যে 8 ইঞ্চি লম্বা টুকরা কাপড়টি নিয়েছি, নিয়ে এখানে এই যে 4 পাট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, নিয়ে এখন এই কাপড়টা দিয়ে আমি পরে ফুল বানিয়ে দেখাবো, এটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি সেলাই করে দেখাবো। তো খুব সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি একদম সহজ নিয়মে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এখানে হাফ ইঞ্চি আর হচ্ছে 1.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে এই যে একটা ভাঁজ দিয়ে নিয়েছি হাফ ইঞ্চি। এখন আমি রাবারটা মেপে দেখব এখানে কতটুকু রাবার লাগবে। রাবারের উপরে আমি হাফ ইঞ্চির মতন বেশি রাখবো, যেহেতু এখানে কুচি দেওয়ার পরে এখানে এই কাপড়টা আগলা রাখবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখন আমি এই অনুযায়ী এই যে সেলাই করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই একটু মেপে মেপে সেলাইটা করে নেবেন, তাহলে কম বেশ হবে না, দেখতেও ভালো লাগবে। তো আমি রাবারের উপরে হাফ ইঞ্চি ওইখানে সেলাই দিয়ে রাখবো, ওইখানটা আমি কিছু দিব না, তাহলে কুচি হলে দেখতেও ভালো লাগবে। তো আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি রাবারটা এর সাইডে যে রেখে এই রাবারের নিচ দিয়ে যে সেলাইটা দিয়ে দিব হাফ ইঞ্চির মতন। দেখুন সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে দিচ্ছি এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি এটা এই যে দেখুন কাপড়টা আমি উল্টা সাইডে সেলাই দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই উল্টা ফিল্টিম দেখে সেলাইটা করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমি সম্পূর্ণ এভাবে সেলাইটা করে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে করে মেপে মেপে কাজটি করবেন, তাহলে ভালো লাগবে দেখতেও, কম বেশ হবে না, আর কাস্টমার আপনাদের ক্লেম দিবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। আমি এর ভিতর দিয়ে পরে রাবারটা ভরিয়ে নিব, তো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিব। ভিডিওর সাথে থাকুন, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে এই যে আরেক পাশে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই করে নিয়েছি।
তো এই যে দেখুন একই নিয়মে আমি দুইটাই সেলাই করে নিয়েছি। এখন আমি রাবার ভরে নিব। তো বডি যা থাকবে, বডি হচ্ছে দেখুন 25 ইঞ্চি, তো তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করে দুই পাশে সেলাই যাবে। তো এখানে দেখুন 12.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, মোট নিয়েছি 13.5 ইঞ্চি। নিয়ে এভাবে দুটি এই যে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি সিফটি পিনের সাহায্যে এই যে ঘর তৈরি করে নিয়েছি। তো সেই ঘর দিয়ে এভাবে দেখুন সুন্দর করে আমি এই যে রাবারটা এভাবে আমি ভরে নিব। তো উপরে হাফ ইঞ্চি এই যে সেলাই দিয়ে রেখেছিলাম, তো সেটি না, নিচে 1 ইঞ্চির মতো এই যে যেটা সেটাই আমি ভরে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি উপরে এই যে এখানে খালি থাকবে। তো তার নিচ দিয়ে আমি রাবারটা ভরে নিয়েছি। নিয়ে এই সাইডেও একই নিয়মে আমি রাবারটা সুন্দর করে মেলে এভাবে দেখুন এই সাইডেও আমি সেলাই দিয়ে এঁটে নিব, তা না হলে টান দিলে এখানে খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। নিয়ে এভাবে দেখুন দুই সাইডে টেনে এভাবে দেখুন রাবারটি অ্যাকুরেট করে নিলাম। তো সেমভাবে আমি আরেক পাটেও একই নিয়মে এই যে রাবার ঢুকিয়ে নিব। তো আমি এই যে একই নিয়মে দুটি সেলাই করে নিয়েছিলাম, এখন আমি দুটাই রাবার এভাবে ভরে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভরে নিচ্ছি, একটু মন দিয়ে এবং একটু ভালোভাবে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও বুঝতে পারবেন। তো এই যে সেমভাবে এই পাশেও আমি টেনে টেনে রাবার এখানে আমি সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি, এখন আমি টেনে এই যে অ্যাকুরেট করে নিয়েছি। এখন এই যে দেখুন এখানে মিডিল পয়েন্ট বের করতে হবে। তো বের করে এখানে আমি দাগটা দিয়ে নিয়েছি, এই যে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি এই যে গলার চওড়া রাখবো এই যে 2 2 4 ইঞ্চি, এপাশে 2 ইঞ্চি, ওই পাশে 2 ইঞ্চি। তো মিডিল পয়েন্ট থেকে এপাশে 2 ইঞ্চি, ওই পাশে 2 ইঞ্চি নিতে হবে। নিয়ে এভাবে দাগ দিয়ে এখন আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি। আর এটি অবশ্য উল্টা ফিটের দাগ দিতে হবে। আর এই যে আমি যে 8 ইঞ্চি বেল্টের জন্য লম্বা কাপড়টি কেটেছিলাম, তো সেই কাপড়টি এই যে এভাবে উল্টা সাইডে ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এর উপরে সেলাই দিয়ে দিব। তো যতটুকু আপনারা ফিতা চওড়া রাখতে চান তো ততটুকু রেখে এভাবে সেলাইটা দিয়ে নিব। নিয়ে সেফটি পিনের সাহায্যে এভাবে উল্টিয়ে নিব।
তো এই যে উল্টিয়ে নিয়েছি, নিয়ে এই যে মিডিল পয়েন্ট থেকে এভাবে দেখুন আমি সেমভাবে আরেকটাও একই নিয়মে উল্টিয়ে নিচ্ছি। আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে উল্টিয়ে নিয়েছি। তো নিয়ে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এভাবে যে দুটি কাপড়ই একই নিয়মে উল্টিয়ে যে জয়েন্টটা, তো সেই জয়েন্টটা আমি মিডিল পয়েন্টে ভিতর সাইডে রেখেছি। রেখে এই যে 3 ইঞ্চি থাকবে এই যে ফিতার গলার লম্বা, তো 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগগুলো দিয়ে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন আমি এই যে 2 ইঞ্চি পরে যে সেলাইটা দিয়েছিলাম, তো সেই সেলাইয়ের দেখুন সেই সেলাইয়ের বাইরের দিকে এই যে এই কাঁধের পটিটা রেখেছি, রেখে এর উপরে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে দাগ দিয়েছি, দাগের বাইরের সাইডে আমি ফিতাটা রেখে সেলাই দিব। তো আমি এটাও একই নিয়মে মেপে নিচ্ছি। তো নিয়ে এভাবে করে এই যে বসিয়ে সেলাইটা দিয়ে নিব। আর এখানে ভালোভাবে সেলাই দিতে হবে যাতে খুলে না যায়, ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এক সাইডে আমি জয়েন দিয়ে নিয়েছি, আর আমি অবশ্যই এটা উল্টা পিঠে সেলাইটা করে নিচ্ছি। আপনারাও এখানে উল্টা ফিল্টিং দেখে মিলিয়ে সেলাই করে নেবেন। তো সেমভাবে ওই যে আমি আরেকটা পার্টও একই নিয়মে উল্টা পিঠে এভাবে এই যে দাগ দিয়েছিলাম, তো সেই দাগ অনুযায়ী এভাবে দেখুন মিলিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এইভাবে সেলাইটা করে নিব, আর এখানে ভালোভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, আর এই যে এই সাইডেও একই নিয়মে আমি সেলাই করে নিচ্ছি। আমি উল্টা পিঠে সেলাইটা দিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে সেলাই দিয়ে ভালোভাবে আমি এখানে সেলাইটা সুন্দর করে দিব। তো তার সাইডে আপনি আরেকটাও সেলাই দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, তাহলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে কাঁধ জয়েন দেওয়া হয়ে গেছে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি 4 ইঞ্চি রেখেছি গলার চওড়া, আপনারা এখানে 3 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। বা বাচ্চাটি যদি হেলদি হয় তাহলে আপনারা 4 ইঞ্চি নেবেন, আর যদি একটু না টেনে টাইপের হয় তাহলে আপনারা এখানে 3 ইঞ্চি নেবেন। তো দেখতে পাচ্ছেন এরপর এই দুই সাইডে সেলাই দিতে হবে সুন্দর করে, দুই সাইডে কাপড় দুটি মিলে এভাবে উল্টো পাশে এই যে সেলাই দিয়ে দিব দুই সাইডে। তো এই সেমভাবে আরেক পাশেও আমি সেলাই করে নিব। আর এখানে এই যে ভালোভাবে সেলাই দিয়ে নিতে হবে, ব্যাক স্টেপ সেলাই প্রথম দিকে এবং শেষ দিকে, তা না হলে সেলাই খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নিতে পারেন, আমি এটি পরে সেলাই করে নিব। তো এখন আমি নিচে সেলাই করে নিব। তো নিচে আমি 1.5 ইঞ্চির মতন বেশি রেখেছিলাম, তো সেই 1.5 ইঞ্চি এখন আমি সেলাই করে নিব। এই যে হাফ ইঞ্চি ভেঙে তারপরে 1 ইঞ্চির মতন আমি এখানে চওড়া রাখবো, রেখে এর উপরে আমি সেলাই দিয়ে দিব। তো আপনাদের আমি এই যে দেখিয়ে দিলাম, 1 ইঞ্চির মতন রাখবো, রেখে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এই যে আমি ফিতার এখানে দুইটা ফুল দিব। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি একটু দেখতে ভালো লাগবে, তো তার জন্য আমি দুটা ফুল দিব। তো দেখতে পাচ্ছেন আমি এটি যার জন্য তৈরি করতেছি সে বলেছে এখানে দুটা ফুল দিতে, তো আপনারা না চাইলে না দেন, সমস্যা নাই। তো এই যে সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে, এখন আমি ফুলটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি এই যে কাঁধের ফুলটা তৈরি করে দেখাচ্ছি। তো এই যে অতিরিক্ত কাপড়টুকু ছিল, তো এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি লম্বা, আর এই যে চওড়া নিব 4.5 ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। তো আপনারা ফুলের চওড়াটা যতটুকু নিতে চান তো ততটুকু নিতে পারেন। নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে উল্টা পাশে এভাবে করে দেখুন সেলাই করে নিব চারি সাইডে। আর এখানে 1 ইঞ্চির মতো এখানে খালি রাখবো, যেহেতু এটা উল্টিয়ে নিতে হবে। তো আমি সেমভাবে আরেকটাও একই নিয়মে সেলাই করে নিব। চতুর সাইড এই যে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আর এখানে আমি 1 ইঞ্চির মতন রেখেছি, যেহেতু উল্টাবো। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে নিচ্ছি। নিয়ে এই যে একটা ড্রাইভারের সাহায্যে, স্ক্রু ড্রাইভার যাই বলেন না কেন, এটা দিয়ে এভাবে করে এই যে উল্টিয়ে নিব কোনাটা, তাহলে ভালো হবে। এখন আমি যে আবারও মেপে দেখাচ্ছি।
তো সেমভাবে আমি আরেকটাও একই নিয়মে উল্টিয়ে এভাবে কোনাটা তুলে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এভাবে কোনাগুলো তুলে নিয়েছি। এখন আমি এই যে যেটা যতটুকু সেলাই করতে বাকি আছে তো ততটুকু এই যে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিব, নিয়ে এই জায়গায় দাগ দিয়ে এই বরাবর একটা সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে আরেকটা ওই যে একই নিয়মে দাগ দিয়ে সেলাই করে নিব। আর এই সেলাইটা একটু বড় করে দিয়ে এভাবে করে দেখুন কুচিগুলো আমি এভাবে যে সেলাইটা দিয়ে নিয়েছিলাম তো সেই সেলাইটা এভাবে টেনে এখানে একটা কুচির মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো তারপরে আমি যে সাইডে যে কাপড়টা ছিল সেই কাপড়টা এভাবে 1.5 ইঞ্চির মতন কেটে এই যে এখানে একটা ফিতার মতন বানাবো, বানিয়ে এর সাথে মুড়িয়ে এভাবে সেলাই দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো দেখুন এভাবে করে এই যে পেঁচিয়ে পেঁচিয়ে এই যে চারিপাশে এভাবে পেঁচিয়ে এখানে অতিরিক্ত কাপড়টুকু কেটে এখানে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুল হয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করে নেবেন। তো সেমভাবে আমি আরেকটাও একই নিয়মে যে সেলাই করে নিয়ে এভাবে করে দেখুন আমি যে সুতাটা টেনে ওই যে কুচি তৈরি করে নিয়েছি। তো সেমভাবে আরেক পাশে ওই যে এভাবে করে দেখুন মুড়িয়ে মুড়িয়ে যে অতিরিক্ত কাপড়টুকু এখন কেটে এর উপরে সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাই দিয়ে নিতে পারেন। তো নিয়ে এখন এই কাঁধ বরাবর আমি যে মিডল পয়েন্টে দাগ দিয়ে এর উপরে সেলাই দিয়ে বসিয়ে নিব। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারাও চাইলে অবশ্যই করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।